আর আমার বাপের বাড়ি হচ্ছে আমরা অনেকক্ষণই। আর এই পাশে দেখছো এই ট্রফিগুলো কত বড় বড়, এই পাশে হচ্ছে ট্রফি, ট্রফিগুলো না আমার সমান পুরো, এত বড় বড় দুটো ট্রফি।
আর এই যে
আর নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো, আর আমিও ভালো আছি। আর এখন হচ্ছে বিকাল হয়ে গেছে, আর আমরা হচ্ছে সকালবেলার দিকেই হচ্ছে বাপের বাড়ি চলে এসেছি। সকাল না এগারোটার দিকে, দুপুর দুপুর। আর বাপের বাড়ির সময় যে ভিডিওগুলো বানিয়েছিলাম না, সেইগুলো হচ্ছে আমার একটা দাদা পুচকির মেয়ে আছে, সে হচ্ছে মানে হচ্ছে ভুল করে ডিলিট করে দিয়েছে, কারণ ডিলিট মানে করে দিয়েছে, সেই জন্য ভিডিও পাইনি নতুনগুলো।
বাপের বাড়ি আসার চলে
আর সেই জন্য আসার সময় ভিডিও কোনো তোমাদেরকে দিতে পারবো না। আর এখন হচ্ছে বিকাল হয়েছে যেহেতু, আর এখন হচ্ছে আমরা আর বিলের দিকে হচ্ছে প্রচুর হাওয়া দিচ্ছে, আর ওইদিকে হচ্ছে ঘুরতে যাচ্ছি আমি, আমার মেয়ে আর আমার দাদার মেয়েটা। এই যে, আর এদিকে বেশ সুন্দর একটু সবুজ সবুজ লাগছে, আর হাওয়া মানে বাতাস দিচ্ছে, বাতাসটা খুব সুন্দর ঠান্ডা লাগছে।
কোলে নিয়েছে
কারণ এদিকে হচ্ছে খাল আছে সামনে, আর হচ্ছে খালের জন্য মানে আবহাওয়াটা মানে জল আছে বলে মানে একটু সবুজ মানে সবুজ সবুজও লাগছে। আর পুরো জায়গাটা দেখো অনেক সবুজ লাগছে, আমাদের থেকে বেশি এদিকে একটু সবুজ সবুজ লাগছে। আর মানে এই হাওয়াটাও মানে একটু ঠান্ডা লাগছে, কারণ জল আছে সামনে, খালে হচ্ছে জল আছে, আর নদীও সামনে। আর এই দেখো আমার মেয়ে দেখছো। আর তোমাদের দাদা ভাই হচ্ছে এসেছিলো, এসেই ছেড়ে আর আমাদেরকে চলে গেছে। আর এদিকে হচ্ছে ভালো একটা পজিশন জায়গা দেখে আমি আমার মেয়ে হচ্ছে বসে গেছি, আর আমার দাদার মেয়ে বলছে সেইদিকে ঘুরতে নিয়ে যাবে বলছে। তো এখন ভাবছি এখানে একটু বসে কিছুক্ষণ, তারপরে হচ্ছে যাবো। আর এদিকে দেখছি পুরো মাঠ ফাঁকা হয়েছে, কিন্তু একটা জমিতে হচ্ছে ধান আছে। আর আমাদের এইখানে একটু এই যে সামনে সেইখানে দেখাচ্ছে দেখো, ওইখানে হচ্ছে ধান দেখছি আছে, ওইটা হচ্ছে এখনো ধান মনে হচ্ছে পাকেনি, সেই জন্য। আর সত্যি বাপের বাড়ি এসে যে কি যে শান্তি লাগছে।
ঠান্ডা আছে
আর শ্বশুর বাড়িতে এখন থাকলে হয়তো কত কাজ নাই করতাম, আর এখন হচ্ছে বাপের বাড়িতে কটা দিন খাবো দাবো বিন্দাসে বিশ্রাম করবো।
সত্যি।
আর বাপের বাড়ি অনেকদিন থেকে আসিও নি, মনটা ভীষণই খারাপ লাগতেছিল আসার জন্য। আর মানে তোমাদের দাদাভাইকে অনেকদিন থেকে বলছিলাম যাবো যাবো, তারপরে মারা হচ্ছে কটা দিনের জন্য ওই যে গেল হচ্ছে পুজো বাড়ি, তখন আমি বলছি যদি আমাদের তো ফাঁকা বাড়ি তোমরা সবাই জানো, ওরাও যদি চলে যায় তাহলে বাড়িতে কে থাকবে তোমার দাদা, সে তো নিজে একলা রান্না বান্না করে খেতেও পারবে না, সেই জন্য আর তখন আসিনি। কারণ এইখানে এলে হচ্ছে চার পাঁচ দিন থাকবোই, তার মাঝে আবার যদি দুদিন একদিন থেকে আবার যদি বাড়ি নিয়ে যায় তখন আরও মনটা খারাপ হয়ে যাবে, বেকার একদিন দুদিনের। আর বেশিরভাগ কিন্তু আমি এক দুদিনের জন্যই আসি, বেশি দিনের জন্য আসি না। আর এইবারে হচ্ছে একটু বেশি মানে দিন থাকবো বলে এসেছি, যদি রাখে তো, নাহলে তোমাদের দাদা ভাই তো আমার মেয়েকে ছাড়া হচ্ছে থাকতেই পারে না। হচ্ছে এইবারে হচ্ছে কষ্টে মষ্টে কটা দিন থেকেই যাবো, কারণ হচ্ছে মন তো আমার বাপের বাড়ি বাবা মারও তো মানে কেউ নেই, আমি একা, ওদেরও তো মন চাইবে আমার মেয়ে কিছুদিন আসুক এখানে থাকুক। আর তোমাদের দাদা হচ্ছে যেহেতু ওইখানে হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি একটু একলা হবে পুচকি মেয়েটাকে না দেখতে পেলে, তো কটা দিন এরকম জাস্ট মানে থাকা যায় একটু কষ্ট করে।
আর এই যে জমির দিক থেকে চলে এসেছি, আর ওইদিকে না প্রচুর হাওয়া দিচ্ছে, মানে কথা বলছি তখন মানে খড় খড় আওয়াজ করছে। আর এখন হচ্ছে স্কুলের দিকে যাব, আর আমি আর হচ্ছে পুচকি আর আমার মেয়ে, মানে পুচকিকেও আমার মেয়েকে পুচকি বলি। আর এখন হচ্ছে এদিকে যাচ্ছি আমরা ঘুরতে আমাদের স্কুলের দিকে। আর এদিকে তাও এতটা হাওয়া লাগছে না, কারণ এই পাশে গাছ টাছ আছে, আর মানে বিলের দিকে এতটাই হাওয়া দিচ্ছে আর কিছু বলার নেই, মানে প্রচুর হাওয়া। আর যাক, আমার বাপের বাড়ি এইখানে টিউবওয়েল আছে এইখানে সামনেই। ও হাসি। আমার মার্শালও আছে, আর টিউবওয়েলটা হচ্ছে সামনে হয়ে, আর মানে মার্শালটা হচ্ছে সবজি বাড়ির দিকে করেছে, ওইদিকে হচ্ছে সবজি টবজিতে জল দেওয়া হয়। আর বাড়ির দিকে তো যাইনি, আর মার্শালও এবার দেখিনি। আর এবার হচ্ছে মার্শালটা হচ্ছে নতুন নতুনই করেছে। আর আমার মেয়ে যখন এসেছিলো তখন একটু কান্নাকাটি করছিল, কারণ হচ্ছে তখন একটু নতুন নতুন মনে হচ্ছিলো। আর এসে হচ্ছে কিছুক্ষণ পরে এই যে এখন হচ্ছে সবার সাথে মিশে গেছে।